এখানে ঈদ চলছে। ঈদ এখন ঈদ উপলক্ষে অনেকেই দেশের বাড়িতে গিয়েছিলেন, অনেকে কেউ কেউ আজকে অফিস খোলা, কেউ কেউ আসছেন এবং অনেকেই আসেননি। আপনারা দেখুন, আজকে আমি এখন আছি রাজধানীর বঙ্গভবনের সামনে। দেখুন, এখানে রাস্তাঘাটে তেমন একটা লোকজন নাই, রোডঘাট ফাঁকা, গাড়ি ঘোড়া তেমন একটা নেই। তো ঈদের আমেজ এখনো শেষ হয়নি। যারা দেশের বাড়িতে গেছেন, এটা গুলিস্তান গেছে দিক থেকে, এটা আমরা এখন টিকাটুলি যাব। তো এখন রাস্তাঘাটে মানুষজন কম, গাড়ি ঘোড়া কম। আজকে যদিও সরকারি অফিস আদালত খুলছে, কিন্তু অফিস আদালতে বেশিরভাগ মানুষই কর্মকর্তা কর্মচারী আসেননি। হয়তো বা কালকে পরশুদিন মোটামুটি ঢাকা স্বাভাবিক হতে আগামী এক সপ্তাহ লাগবে, আগামী এক সপ্তাহ লাগবে। আমাদের সাথে এক বন্ধু যুক্ত হয়েছেন, যিনি যুক্ত হয়েছেন দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার পক্ষ থেকে, তাকে অভিনন্দন। দেখুন, এটা হলো শহীদ মতিউর রহমান পার্ক, অর্থাৎ সাবেক মহানগর নাট্যমঞ্চ যেটাকে বলা হয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি প্রতিষ্ঠান। আমরা এখন আছি গুলিস্তানের মোচরে। তো এখান থেকে আমরা যাব। তো আজকে কিন্তু অনেক জায়গায় রাস্তাঘাটে যানজট নেই, গাড়ি ঘোড়াও কম, গাড়ি ঘোড়াও কম, যে কারণে আজকে মানুষজন স্বচ্ছন্দে চলাফেরা করতে পারতেছে। অন্যান্য দিন কিন্তু এখানে এভাবে চলা কঠিন। রাস্তাঘাটে কিছুটা কাজ চলছে, বড় বড় পাইপ বসানোর কাজ চলছে, সেজন্য রাস্তা অনেক সময় কাটা হবে। এই তো এখন আছি আমরা জয়কালী মন্দিরের কাছাকাছি যাচ্ছি। দেখুন, রাস্তাঘাট ফাঁকা, অনেকেই গ্রাম থেকে আসেননি। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা, ঈদ করার জন্য অনেকেই গ্রামে গেছেন, যার কারণে এখনো গ্রাম থেকে আসেননি, যার কারণে অনেকগুলো অফিস আদালত কিন্তু ফাঁকা। দেখুন আমাদের রাস্তাঘাটের অবস্থা। আজকে অবশ্য ঢাকা শহরে প্রচণ্ড গরম। এই গরমে কিন্তু অনেকেই যাদের যাদের কাজকর্ম তেমনটা নেই, তারা ঘর থেকে বের হন নেই, কারণ রৌদ্র খুব বেশি। আমাদের রোজার সময়ও এরকম মনে হয়নি, আজকে যেরকম গরম এত খারাপ লাগেনি। আমরা যাচ্ছি সেই এটা হচ্ছে জয়কালী মন্দির, আর এখানে তো এটা বঙ্গভবন, যেখানে মাননীয় মহামান্য রাষ্ট্রপতি থাকেন। এটা হচ্ছে জয়কালী মন্দিরের রোড। তো আসলে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের যারা যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক স্বাধীন সংবাদ থেকে পত্রিকার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা আছেন বিদায়ী আমরা আছি। দেখুন, ঢাকা শহর এখনো ফাঁকা, ঢাকা শহর কিন্তু এখনো ফাঁকা। অর্থাৎ ঈদ করার জন্য যারা গ্রামে গেছেন তারা অনেকেই ঢাকায় আসেননি, যার কারণে এখনো ফাঁকা। আমরা এখন আছি সেই ইত্তেফাক মোড়, ইত্তেফাক মোড় অর্থাৎ ইত্তেফাক পত্রিকাটি এখন আর এখানে নেই। এটা হচ্ছে কারণ দুই ভাই ইত্তেফাক পত্রিকা আর এক ভাই নিয়ে গেছে, কিন্তু ভবনটা এখনো আছে। এই সাবেক ইত্তেফাক ভবন এখন নিউরোশন ভবনে পরিণত হয়েছে। এটা হচ্ছে এই মোড় থেকে আমরা যাচ্ছি। তো রাস্তার কিছুটা কাজ চলছে, পাইপ বসানোর কাজ চলছে, যার কারণে তো রাস্তাঘাট ফাঁকা। আগামী দু একদিনে হয়তো আবার ভরে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। শেষ করছি। আসসালামু আলাইকুম।